আসসালামু আলাইকুম গাইস, আমাদের লজ্জা হওয়া উচিত। বাংলাদেশের এমন কোনো লোক নেই যে এই এত বড় ইন্টারন্যাশনাল লবিতে একটা টিম, দুইটা টিম গেছে তাদের স্পন্সর করবে। কিন্তু যে বাংলাদেশে এমন লোক আছে যারা টিকটকে উল্টা পাল্টা ভিডিও ছাড়ে, তাদের জন্য স্পন্সর করে, লা পাগলামি সেগলামি করে তাদের স্পন্সর করে। যেখানে এই দুই থেকে আড়াই কোটি মানুষ দেখবে, এখানে কোনো স্পন্সর করার একটা লোক নাই। rc যে টিমটা গেছে তারা নিজেদের টাকা থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে আছে, একটা টাকা কোনো ওখান থেকে কেউ দেয় নেই। আর আর বাংলাদেশে উল্টাপাল্টা যারা কন্টেন্ট তৈরি করে, কন্টেন্টের নামে কিসের কন্টেন্ট, কোনো কন্টেন্ট নেই, তাদের স্পন্সর তোলানো। আর আরসির মতো এত যায় টিমটাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছে, তাদের একটা স্পন্সর দিতে পারেনি। যেখানে স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ যে আরসির লোগোর উপর কোনো একটা স্পন্সর নেই। সম্ভবত rhk একটা স্পন্সর পেয়েছে ইনফিনিক্স থেকে, সেটাও আগে একবার গেছিল, এত মানুষের ই দেখে তারা একটা টিম খেলে, একটা কোম্পানি খেলে আসছে, rhk তে স্পন্সর দিয়েছে। আর rc তে একটা স্পন্সরও দেয় নেই। আর তোমরা খেয়াল করলে দেখতে পারবা যে ইন্টারন্যাশনাল যে তো প্লেয়ার আছে তাদের প্রতিটা টিমকে না তাদের দেশ থেকে কত পরিমাণ সাপোর্ট দেওয়া হয়। আর আমাদের বাংলাদেশ থেকে এই দেশে কীরকম কি একটা স্পন্সর করে নাই, নিজেদের টাকা খরচ করে তারপর ইন্টারন্যাশনাল লবিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছে। আর আর rc টিমটা নিজেদের টাকা পকেটের খরচ করতে আছে। আর rhk তো একটা ছোট্ট করে একটা ছোট কি একটা স্পন্সর পেয়েছে। আর অপর দেশের একটা প্লেয়ার, দুইটা তিনটে প্লেয়ার লোগো উপরে স্ক্রিন উপর দিতে আসি, দেখতে পারবা যে কি পরিমাণে স্পন্সর করে। একটা কোনো জায়গা ফাঁক থাকে না যে তাদের এই জায়গায় আরেকটা লোগো বসাবে। আর আমাদের বাংলাদেশের টিমের একটা মানে কোনো জায়গায় একটা স্পন্সর ছিঁড়ে ফুটাও থাকে না, একেবারে জার্সি থেকে একেবারে ফাঁকা। এই হলো বাংলাদেশ। এদেশে তো কান্না এরকম চললে দেশেরই মান সম্মান যায়। আর পরবর্তী বছর কান্না এদের কোনো ই না দিল, স্লটই না দিল FFWS এর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও পছন্দ করলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।